কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
যে লুকটা চুজ করে শাকিব খানের তাকে 10-এ 10।
লাগে উড়া ধুরা।
কোন শহরের
मैं कह रहा हूँ भाई खतरनाक गाना लग रहा
প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠানে, প্রত্যেকটা গায়ে হলুদে এই গানটা কিন্তু শোনা যাবে।
তুফান সিনেমা লাগে উড়াধুরা নিয়ে আলোচনা এখন নেট দুনিয়ার সবখানেই। দেশ পেরিয়ে শাকিব খানের গান ছড়িয়ে গেছে ভারত পাকিস্তানেও। সেখান থেকেও গানটি নিয়ে রিভিউ করছেন দর্শক শ্রোতারা।
भाई he is so handsome brother, बहुत ज्यादा भाई स्मार्ट लग रहा है भाई।
फुल ऑन मजे में है भाई ये गाना।
Shakib Khan का डांस आया जी,
২৮ মে বিকেলে গানটি প্রকাশের পর থেকে পশ্চিমবঙ্গে রীতিমতো আলোচনার তুঙ্গে শাকিব খান ও মিমির গানটি। সোশ্যাল মিডিয়ার কারণে সহজেই জানা যাচ্ছে তাদের প্রতিক্রিয়া। তারা জানিয়েছেন গানটি তাদের ভালো লেগেছে।
পুরনো ভালোবাসাটা যখন থাকতো আগেকার বাংলা গানের প্রতি, সেই ফিলটা গাইজ এখন পাচ্ছি।
সত্যিকারের কিন্তু এই গানটা ক্যাচি হয়েছে। গানটার যে মূল লাইনটা, তার মধ্যে একটা এনার্জি রয়েছে।
আর বাংলাদেশে তো গানটি নিয়ে উন্মাদনার শেষ নেই। একজন রিভিউয়ার মনে করছেন লাগে উড়াধুরা গানটি দেশের সবখানে বাজবে।
এই গানটা হতে যাচ্ছে বাংলাদেশের বিয়ে বাড়ির আগামী কয়েক বছরের জাতীয় গান।
সবচেয়ে বেস্ট অ্যান্ড জনপ্রিয় একটা গান হতে চলেছে লাগে উড়াধুরা।
প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ ও চরকির ইউটিউব চ্যানেল থেকে গানটি একসঙ্গে প্রকাশ হয়েছে, যার ফলে ১২ ঘন্টার আগেই দুটি ইউটিউব চ্যানেল থেকে ৩ মিলিয়ন ভিউজ অতিক্রম করেছে গানটি।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে।
গানে প্রীতমের সঙ্গে কণ্ঠ দেন দেবশ্রী অন্তরা। গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের ১০ বছরের গ্যারান্টি।
এবং সুর সঙ্গীত করেছেন যৌথভাবে প্রীতম ও রাজ্জাক দেওয়ান। গানটির কথা, গায়কী, সুর সঙ্গীত আয়োজনের সঙ্গে পর্দায় shakib ও মিমির প্রশংসা করেছেন দর্শকেরা। রায়হান রাফি পরিচালিত shakib khan অভিনীত তুফান অ্যাকশন ধাঁচের ছবি। এতে আরও অভিনয় করছেন মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর। ছবিতে ৯০ দশকের একজন গ্যাংস্টারের ভূমিকায় অভিনয় করছেন shakib. থাকছে আরও চমক, এমনটাই বলছেন রাফি।